আল্লাহর একটা নির্দেশ বাস্তবায়ন করতে পারা পোলাও কোরমা গোটা পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে ওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। তাহলে সালাতুল ইশা আদায় করেছি, এটা কার নির্দেশ? আল্লাহ। শব্দ যত জোরে বলবেন কলব তত ভালো থাকবে, হার্ট তত ভালো থাকবে। সালাতুল ইশা আদায় করেছেন কার নির্দেশ? আরো জোরে, আল্লাহর নির্দেশ। আকিমুস সালাত। এই নির্দেশ আসার আগে শুরুতেই আল্লাহ তাআলা বলে দিলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে মাহফিলে বসে আছেন, যে আল্লাহর নির্দেশ সালাত আদায় করেছেন, ওই আল্লাহর নির্দেশ পালন করার জন্যই আমরা এখানে বসে আছি, হুজুর এখানে বয়ান পেশ করছেন। সুবহানাল্লাহ। কার নির্দেশ? আমরা বসে আছি দুনিয়ার কাজে না দিনের কাজে? মানুষের নির্দেশে না আল্লাহর নির্দেশে? এটি কি দুনিয়ার কাজ না ইবাদত? কোথায় আছি আমরা? কোথায় আছি আমরা? বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে আমরা আছি, আমরা ইবাদতের মধ্যে আছি। আল্লাহ আপনি কবুল করেন। কারণ আল্লাহ তাআলা সালাতের আগে, সাওমের আগে, জিহাদের আগে, আরো অন্যান্য আহকাম হুকুমগুলোর আগে আল্লাহ তাআলা প্রথম নির্দেশ দিলেন, এ কর, জানো, বুঝো, উপলব্ধি করো, শিক্ষা গ্রহণ করো। যে যত ভালো জানবে সে তত ভালো মানবে। দেখেন কপাল আমাকে পড়ছে কি এমনে? স্লোগান হলো কোরআনের, এই স্লোগান লাগাই দিয়েছে। এখন আমাদের দেশের একটা রোগ আছে, এই রোগটার নাম আমি এখন উচ্চারণ করতে চাই না, সেই রোগের সাথে এই স্লোগান লাগাই দিছে, মানতে হলে জানতে হবে, মানতে হলে জানতে হবে। এটা পৃথিবীর মানুষের দেওয়া স্লোগান না, এটা কার স্লোগান? কার দেওয়া গান? আল্লাহ বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। যদি ভালো করে মানতে চাও তাহলে ভালো করে, আরো আস্তে, ভালো করে মানতে চাইলে, ভালো করে মানতে চাইলে ভালো করে জানতে হবে। আমরা কোন কোন অধ্যায় আছি? মানার অধ্যায় না জানার অধ্যায়? জানার অধ্যায় আছি। জানতে পারলে মানতে পারবো। বলেন আল্লাহ কবুল করুন। তাহলে এটা আমাদের দুনিয়ার কাজে নাই, কার কাজে আছে? ইবাদতের মধ্যে আছে, আল্লাহর কাজে আছে, এবং আল্লাহর প্রথম নির্দেশ যেটা সেইটা বাস্তবায়নের মধ্যে আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরে তো আরো চমৎকার করে বলেছে, আরো চমৎকার করে বলেছে, যারা জানে এবং যারা জানে না তারা সমান না। কে বলতে পারেন এই আয়াত? অনেকেই তো পারেন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন, কুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা সমান না। আমাদের এখন সমান না কে? বিল্ডিং যার যত বড় হে তত বড়, আর আল্লাহ কয় যে যত জানে সে তত বড়। সুবহানাল্লাহ। আমাদের এখন জানা টানা লাগে না, খালি গাড়ি একটা থাকলেই হয়, শিক্ষা দীক্ষা এখন আর লাগে না। অথচ আল্লাহ তাআলা নিজে বলছেন, তুমি কয়টা গাড়ির মালিক, কয়টা বাড়ির মালিক, কয়টা ডেজিগনেশন উপাধি তোমার আছে, কোনো কামে লাগবে না। হালাকা আন্নি সুলতানিয়া, ও সমস্ত কিছু শেষ হয়ে যাবে, ধ্বংস করে দেবো আমি। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন, সমান নয় সে। আল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না আর যে জানে তারা কখনো সমান হতে পারে না। এক নম্বর কথা শেষ। তাহলে আমাদের মানতে হলে মানতে হলে জানতে হবে। জানার মধ্যে আমরা আছি, ফরজ ফরজ ইবাদতের মধ্যে আছি। শুধু জান্নাতের বাগানে আছেন তা নয়, কোন ইবাদতে আছি আমরা? ফরজ ইবাদতের মধ্যে আছি, যেটা না হলে আপনি মানতে পারবেন না। এবার জানলেন আপনি, কিন্তু মানলেন না, লাভ হবে না, লাভ হবে না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা তাদের মতো হয়েও না যারা জানে কিন্তু কাম করে না। আল্লাহ তাআলা তো আমাদের সম্পর্কে জানার কথা না তার। যেই কারিগর, যেই মেশিন ওয়ালা লোক আমাদের মোবাইল বানাইছে, ওই মোবাইলে কি সমস্যা হইতে পারে ওটা ওই কারিগর বেশি জানে না আপনি জানেন বেশি? কারিগর বেশি জানে। আল্লাহ বানাইছে আপনারে, সে জানে যে জানবেন ঠিক আছে, কিন্তু মানতে চাইবেন না। জানছি এইটাই তো কত লোক পারে না, আমি যে জানি এইটাই তো বহু লোক পারে না। মেয়া আগে আমার মতো জানিয়ে আসো, মানার দায়িত্ব পরে দেখা যাবে। ও তুমি কি করবো আমি জানি। বহু লোক আশেপাশে ঘুরতেছে, যাই বলেন যে ভাই চার দোকান আড্ডা না ভাইরা চলেন শুনে আসি, কয় ও জানি আমি। আছে না নাই? আছে না নাই? কপাল পুড়ছে না গেছে? কয়া গেছে। কথা তো দুইটা একই কইছি।
কপাল পুড়ছে না আছে? পুড়ছে, পুড়ছে বলেই আসতে পারে, এই চিন্তাই তার নাই। সাহাবায়ে আজমাইন কেরামগণের বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহু আকবার। তাদের বৈশিষ্ট্য ছিল তারা বলতো সামি'না, আমরা জানছি, শুনছি, এখন আর কোনো কথা নাই, ওয়া আতা'না, আমরা এখনই মেনে নিলাম। মদের আয়াত নাজিল হয়েছে, মদ হারাম, হারাম নাজিল হয়ে গেছে। ঘরের মধ্যে মদের স্তর ছিল, রাস্তায় মদের বন্যা বয়ে যাচ্ছে, এখন সব ভেঙে চুরমার। কে হারাম করেছেন? একজন তো গলার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছেন, গলার মধ্যে হাত। আর আমি আপনি কি বলি, কয় আজ না কাইল, কাইল না পরশু, এরকম কাইল না পরশু করতে করতে গোরস্থানে শুয়ে আছে, কেউ নাই, কেউ নাই। আজ না কাইল, কাইল না পরশু, এরকম করতে করতে পরে মানবো, আজ না কাল দেখতেছি, চেষ্টা করি, দেখি, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ দোয়া করেন হুজুর আমার একটু ফুদিয়ে দেন, চেষ্টা তো করতেছি, কুলাইতে উঠতে পারে না। সব কুলাই উঠতে পারে, শুধু ফজর নামাজটাই কুলাইতে পারে না। সব কুলাইতে পারে, শুধু ঈশান নামাজটা পড়ে ঘুমাইতে পারে না। কপাল গেছে না আছে? গেছে। সামেনা ওয়া তায়না, আমরা জানছি যে মদ আমার পেটের ভিতরে ছিল, গলার ভিতরে আঙুল ঢুকিয়ে বমি করে ফেলে দেওয়াটা সে তার দায়িত্ব মনে করেছে। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে জানতে হলে মানতে হবে, জানার মতো জানলে সে মানতে বাধ্য। আল্লাহ তাআলা বলেন কাবুরা মাকতান ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার, ক্ষোভের, এটা আল্লাহর কাছে অত্যন্ত রাগের ব্যাপার যে তুমি জানছো কিন্তু তুমি কি করো না, মানো না। আমরা এখানে যারা আসছি, আজ হুজুরের বয়ান শুনেছি, আরো শুনবো, আমরা তা মেনে চলবো। দেখি হাতগুলো একটু। আল্লাহ, দুনিয়ার ক্যামেরার জন্য আমরা হাত তুলে নেই, আমাদের সামনে শত শত ক্যামেরা না নাই, কোনো ক্যামেরা নাই, একটা ক্যামেরা দুইটা ক্যামেরা থাকতেও পারে। আল্লাহ, আমরা এই হাতগুলো তুলছি আপনার আরশে আজিমের ক্যামেরার আশায়। আল্লাহ, আরশে আজিমের ক্যামেরায় আমাদের ছবিগুলা তুললা, এই ছবিগুলা দেখে দেখে কাল কিয়ামতের দিন আপনি আমাদের জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। আমিন। তাহলে আমরা জানতে আসছি কিসের জন্য? কাবুরা মাকতান ইনদাল্লাহ আন আল্লাহ ঘৃণা করেন তাদেরকে, আল্লাহ তাদেরকে অপছন্দ করেন, আল্লাহ তাদের প্রতি রাগ, আল্লাহ তাদের প্রতি ক্ষোভ। ওই লোকেরা যারা বলে জানলাম কিন্তু মানলাম না। তোমরা এমন কথা বলো না যা তোমরা করো না। আমরা কি মানতে পারবো ইনশাআল্লাহ? তিন নাম্বার, আপনার যদি মানতে হয়, মানানোর জন্য একটা পরিবেশ লাগে। আপনি একটা কথা প্রায় কিন্তু বলেন, আমার মায়েরা বোনেরা মাঝে মাঝে একটু বেশি বলেন, আমরাও বলি। কি বলি? এটা কেন করলা, এটা হইলো কেন বাবা? ছেলেদেরকে জিজ্ঞেস করেন, সন্তানকে জিজ্ঞেস করেন, কেন হইলো এটা, কেন করলা এটা? পরিস্থিতির শিকার। কিসের শিকার? পরিস্থিতির শিকার। আমার ভাইয়েরা, ভালো পরিবেশে যখন থাকে, আতরওয়ালার দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে, আতর কেনার যোগ্যতা নাই, আতরের দোকান থেকে বাইর হয়েছে, সুগ্রাণ না দুর্গন্ধ? কথা বুঝতে পারেন? আতরের দোকানে খালি বইয়ে আসলে কিছু করতে পারে নাই, কেনার তৌফিক হয় নাই, বিক্রি করার তৌফিক হয় নাই, খুদ বইয়ে আসলে গা থেকে সুগ্রাণ না দুর্গন্ধ? কামারের দোকানে বৈশা ছিল, কামারগিরি করে নাই, কামারের সাথে শুধু বৈশা বৈশা গল্প করছে, সময় কাটাইছে, কামারের বন্ধু বানাইছে, হাপড়ওয়ালারে বন্ধু বানাইছে, দা কাশি বানায়, খন্তা বানায়, তারে বন্ধু বানাইছে। কয়েছে আমি তোমারে কোনো সহযোগিতা করার জন্য আই নাই, আইছি তোমার সাথে দোস্ত করার জন্য, তোমার আমি পছন্দ করি। ওখানে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটাইয়া দিছে। সন্ধ্যার সময় ওখান থেকে বাইর হইছে, বাইরে হওয়ার পরে মাথা ঝাড়া দেওয়ার পরে আতর বাইরে হইছে। কেন এই বেচারার দোষ কি? যে তো হেরে কইছি আমি তোমার সাহায্য করার জন্য আসি নাই, তোমারে পছন্দ করার আমি না, আমি তুমি আর সাথে কি সময় কাটাতে আসছি। দুনিয়ার জীবনে মাদক কারবারির সাথে, চাঁদাবাজদের সাথে, দুর্নীতিবাজদের সাথে, অন্যায়কারীর সাথে, জেনাকারের সাথে, মদখোরের সাথে, হারামখোরের সাথে সময় কাটাবেন, আপনার হাসর হবে হারামখোরের সাথে। এই কথা কইলে আবার কয় যে দেখছেন তারা মাইক হাতে পাইলে আমাকে টার্গেট করছে। আমি তো আপনার টার্গেট করিনি, আমি তো চাঁদাবাজের টার্গেট করছি। আপনি টেনশনে পড়ছেন কেন? আপনি টেনশনে পড়ছেন মানে সমস্যা আছে। আমি তো দুর্নীতির কথা বলেছি, আপনি টেনশনে পড়ছেন কেন? তার মানে দুর্নীতির সাথে আপনার সম্পর্ক আছে। মোস্তাক ফয়েজি হুজুর তো আপনাদের সবাই প্রিয়, ওনার একটা গল্প বলে উনি মাঝে মধ্যে, যে প্রথমে খুতবা দিছিল বাংলায়, সভাপতি এসে ধরছে, কয় যে হুজুর আমারে টার্গেট করছেন কেন? পরের দিন করছে আরবিতে, সেক্রেটারি ধরছে, কয় আমি ঘুষ খাই আপনি জানলেন কেন?
এর পরের বার কোনো কথা ছাড়াই খালি মোনাজাত করছে। কেশিয়ার এসে ধরছে, কয় যে বেতন কি কেউ দেয়? বেতন তো আমি দেই, এখন থেকে বেতন বন্ধ। কয় আমি কি করছি? কয় যে দোয়ার মধ্যে যে খালি কইছেন হারাম থেকে আল্লাহ বিরত রাখেন, হালালে বরকত দান করেন। আপনি জানলেন কেমনে হারামের সাথে আমার সম্পর্ক? আপনি আমারে বরদোয়াটা কেন করলেন? হ্যাঁ, নাম ধরে করছে? করে নাই। তো হুজুরে বলে আর কি, যে জিজ্ঞেস করা হয়েছে যে এখন আর বক্তৃতা করেন না কেন? কয় বক্তৃতা করবো কি, হলে তো আমার চাকরি থাকবে না। আরবিতে করলাম হ্যাঁ থাকে না, বাংলায় করলাম হ্যাঁ থাকে না, পরে মোনাজাত করলাম খালি, তাতেও আছে না নাই? আছে না নাই? রাজা বলছে যে যে চুরি করছে হ্যার মাথায় আশের পাখা, হ্যার মাথায় পশম আছে। খালি কইছে যে চুরি করছে হ্যার মাথায় পশম, হাত দিয়ে আলাইছে সামনে যে আছে হে কয় যে তুই হাত দিলি কে, তোরে তো কই নাই তোর মাথায় পশম। কয় চুরি তো আমি করছি। আমার ভাইয়েরা, শেষ কথা বলার জন্য দাঁড়িয়েছি। আমাদের মানতে হবে এবং মানাতে হবে, না হলে আপনি ভালো হয়েও টিকে থাকতে পারবেন। আল্লাহ তাআলার নির্দেশ, এটাও আল্লাহর ইবাদত, এটাও আল্লাহর ফরজ গোলামি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ইমানদার, যদি ইমানদার হও, যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, উদখুলু, প্রবেশ করো, অর্ধেক না, বারো আনি না, তেরো আনি না, চোদ্দ আনি না, পনেরো আনি না, কত আনা? ষোলো আনা প্রবেশ করো। আসলিম তাসলিম, পরিপূর্ণ ইসলাম গ্রহণ করো, গোটা পৃথিবীর শান্তি তোমার মধ্যে আমি প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আর আমরা ইসলাম নিয়েছি কোনটুকু? লাউ খাওয়াটুকু, খাওয়ার শেষে মিষ্টি খাওয়াটুকু। আমরা ইসলাম নিয়েছি টুপি পরাটুকু, আমরা ইসলাম নিয়েছি জুব্বা পরাটুকু। নিশ্চয়ই এটা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। কিন্তু যে ইসলামের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান মোবারক শহীদ হয়েছে, সেই ইসলাম কোথায়? যে ইসলামের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তে জুতা মোবারক আটকায় গেছে, সেই ইসলাম কোথায়? যে ইসলামের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পিছনের হাড় ভেঙে গেল ওহুদের যুদ্ধে, সে ইসলাম কোথায়? তায়েফের ময়দানে যে দাওয়াত দিতে গিয়া সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকলো, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পায়ে রশি লাগাইয়া টানলো সেই ইসলাম কই? কাল কিয়ামতের দিন যেই রসুলের সুপারিশের জন্য দাঁড়াবেন, সেই রসুলকে গিয়ে দেখবেন তার দাঁত নাই, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখবেন তার পা জুতা মোবারক আটকানো ছিল, সেই রসুল জানবেন তিনি তায়েফের ময়দানে অজ্ঞান হয়েছিল, সেই রসুলকে জানবেন ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে বলে ঘোষণা হয়ে গিয়েছিল। আপনি কোন মুখে, কোন সুখে, কোন দুঃখে আপনি তার সুপারিশ আশা করেন? আমি বলছি না আপনার জন্য এটা বাধ্যতামূলক, কিন্তু ওই ইসলাম যদি আপনি পালন করেন, এই পরিস্থিতির মুখে আপনাকে আমাকে পড়তে হবে না হবে না? আমি একটু উল্টাইয়া বলি, আমার কথা ভুল হইতে পারে, বরং ওই পরিস্থিতির মুখে যদি আমি আপনি না পড়ি, তাহলে বুঝতে হবে আমি এখনো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রকৃত ইসলাম ধারণ করতে পারি নাই। পারবেন কারা দেখি? ইনশাল্লাহ পারবেন, পারবেন ইনশাল্লাহ। যদি ওই সুন্নতের মুখেও আমাদের পড়তে হয়, যদি দান্দান মোবারকের সুন্নাহ লাগে, যদি পা জুতা রক্তে মোবারক আটকানোর সুন্নাহ লাগে, যদি ওহুদের ময়দানের শাহাদাতের ঘটনার সংবাদ আমাদের জন্য আসার সুন্নাহ লাগে, যদি আমাদের পাথর মারার সুন্নাহ লাগে, এই সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়ন করতে রাজি আছি কারা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকর, জাযাকাল্লাহ খায়র, বারাকাল্লাহ ফি হায়াতিক। আমার মা বোনেরা এসেছেন, মা বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই মা বোনদেরকে সবচেয়ে বেশি মর্যাদা সম্মান দিয়েছেন। যার মর্যাদা যত বেশি তার দায়িত্ব তত বেশি। Please give me a good mother, I will give a good nation. আমাকে একটা ভালো মা দাও, আমরা একটা ভালো জাতি উপহার দেব। আলহামদুলিল্লাহ, আমাদের মায়েরা যত বেশি ইসলামওয়ালা হবেন, আমাদের এই সমাজ এবং রাষ্ট্রে তত হযরত বেলাল, খাব্বাব, হামজা, মাজ মুয়াজের মতো সন্তান আমাদের এই সমাজে আসবে। আগে হযরত ইব্রাহিম, হযরত হাজেরা আলাইহিস সালাম আসছেন, আগে ইসমাইল? আগে ইসমাইল না হাজেরা আগে? আমাদের আগে ইব্রাহিম লাগে না ইসমাইল লাগে? আগে ইব্রাহিম হাজেরা আলাইহিস সালাম লাগে, তাহলে না ওই সংসারে কি পাওয়া যায়? আল্লাহ আমাদেরকে হযরত ইব্রাহিম হাজেরা আলাইহিস সালামের মতো করে কবুল করুন। আমি আপনাদের কাছে মূলত সালাম দিয়ে দুটো কথা, আমি একটু দোয়া চাওয়ার জন্য এসেছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকেও জানার, মানার, মানানোর একটা সুন্দর বাউফল আমরা তৈরি করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আয়োজিত এই কোরআনের মাহফিল, কোরআনের মজলিস, জান্নাতের এই বাগান, বাগানের সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত ওয়াইজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছিলেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটি নিঃসন্দেহে আদবের খেলাফ, তারপরও বাধ্য হয়ে আমি এই আদবের খেলাফটুকু করলাম। আল্লাহ আমাকে মাফ করুন, আপনারাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আমার মেহমান, আমাদের মেহমান, আমি তো এখানে মেহমান না, আমি তো আপনাদের এলাকার ছেলে। আমি আমার মেহমানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মেহমান আরো সময় নিয়ে কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত প্রচেষ্টা কবুল করুন। আমাদের পর্দার আড়ালের মায়েরা বোনেরা আছেন, মাইকের আওয়াজ আরো যে যেখান থেকে শুনছেন, আমরা সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আয়োজনে আমরা যা শুনছি, যা শুনবো, মেনে চলার তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমার মা বোনেরা, ইসলাম তিনটি জিনিসের নাম। কয়টি? তিনটি জিনিসের নাম হচ্ছে ইসলাম। জানতে হবে, মানতে হবে এবং মানাতে হবে। কয়টা? তিনটা। প্রথমেই আল্লাহ তাআলা কোরআন নাজিল করে আমাদের নামাজ ফরজ করেছেন। নামাজ ফরজ করেছেন না। কোরআন নাজিল করে আল্লাহ প্রথমে আমাদের বলেছেন বিসমিল্লাহ ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সালাতুল ইশা আদায় হয়েছে? হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কোন নির্দেশ পালন করতে পারলে হয় না। কি বলবো? পোলাও খাইছেন? কি বলি আমরা? আলহামদুলিল্লাহ। ইমানদারদের কাছে পোলাও গুরুত্বপূর্ণ না আল্লাহর নির্দেশ বাস্তবায়ন গুরুত্বপূর্ণ? কথা বোঝা যায় না?